সাম্প্রতিক সারা বিশ্বে যে জিডিপি রিপোর্ট উঠে আসছে তাতে রীতিমতো কিন্তু কাঁপছে সেই রিপোর্ট দেখে আমেরিকা। ভারতবর্ষ এবার জিডিপি র্যাঙ্কিংয়ের দিক থেকে যেভাবে এগোচ্ছে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের মানে ভারতবর্ষের যদি অ্যাভারেজ মানুষের একটা আর্নিং দেখেন, তাহলে সেই আর্নিংয়ের হার যদি এইভাবে বাড়তে থাকে তাহলে কিন্তু মানে স্বাভাবিকভাবে আমেরিকারও কিন্তু দুশ্চিন্তার ছাপ পড়বে। সাম্প্রতিক যে জিডিপি রিপোর্ট, যেটা 2025-2026 অর্থবর্ষের কোয়ার্টার 2 এর যে রিপোর্ট উঠে এসছে, সেখানে কিন্তু একটা অভূতপূর্ব সাড়া দেখা গেছে। কারণ জানেন যে সাম্প্রতিককালে আমেরিকা কিন্তু এই 50% ট্যাক্স লাগিয়ে দিয়েছিল এই ঠিক কোয়ার্টার 2 এর আগে, এবং তারপরে প্রত্যেকে এক্সপেক্ট করেছিল যে একটা এখানে ভারতবর্ষের জিডিপিতে একটা ধাক্কা এখানে আসবেই, কারণ কোয়ার্টার 1-এ কিন্তু জিডিপি ছিল 7.4%। সেখানে সবাই এক্সপেক্ট করেছিল যে একটা হয়তো এটা কমে গিয়ে হয়তো 6 পয়েন্ট সামথিং কিছু হয়তো দাঁড়াবে, কিন্তু সেটা তো দাঁড়ালোই না, সেটাকে ছাপিয়ে বেরিয়ে গেল এবং ছাপানোর পরে সেটা জিডিপিতে এসে দাঁড়ালো 8.2%-এ। 8.2%। এবার আপনারা প্রত্যেকে বলতে পারেন যে হয়তো হতে পারে জিএসটি কাটের জন্য হয়তো এই রেজাল্ট আসতে পারে, কিন্তু না, জিএসটি কাটের নেট রেজাল্ট কিন্তু এটা নয়। তার কারণ এই যে 2025-26 অর্থবর্ষ বা ফাইন্যান্সিয়াল ইয়ার যেটাকে ধরা হয়, এটা কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হয় এবং এর টোটাল 4টে ফেজে এর রিপোর্ট পাবলিশ হয়। যেমন ধরুন এপ্রিলের পর থেকে এপ্রিল, মে, জুন এই 3 মাসের একটা রিপোর্ট বেরোয়, তারপরে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসের একটা রিপোর্ট বেরোয়। এটা কিন্তু জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের রিপোর্ট। এবং আপনাদের যদি ভালোভাবে মনে হয়ে থাকে তাহলে আপনার মনে থাকবে যে এই জিএসটি কাটের এফেক্টটা কিন্তু পড়েছিল, অ্যানাউন্সমেন্ট হয়েছিল সেপ্টেম্বরে, কিন্তু এফেক্টটা পড়েছিল কিন্তু সেপ্টেম্বরের লাস্টের ওই 3-4 দিন 5 দিন আগে থেকে। অর্থাৎ এর রেজাল্ট ওই 3-4 দিন 5 দিনে এতটা ডিফারেন্স হবে না, যেটা এইবারে রিফ্লেকশন হলো। এবার তাহলে আপনাদের প্রত্যেকের মনেই প্রশ্ন আসবে যে কোথায় আমরা তো কোথায় বড়লোক হচ্ছি না, তাহলে আমাদের জিডিপি র্যাঙ্কিং কিভাবে এগোচ্ছে, আমাদের দেশ কিভাবে বাড়ছে। দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন, আমেরিকার লোকেরাও কিন্তু খুব কোটিপতি নয়, তাদের লাইফস্টাইলটা কিন্তু কোটিপতিদের মতন। যেমন ধরুন আপনি একটা জিনিস খেয়াল করুন, আগে আমাদের মানে আশেপাশটাকে যদি কেন্দ্র করে দেখেন যে যদি আপনি 20 বছর 30 বছর আগে আপনারা চলে যান তাহলে দেখতে পাবেন যে বাড়িতে একটা মাত্র সাইকেল থাকা মানে একটা বিশাল বড় ব্যাপার ছিল। পরবর্তীকালে সেই বাড়িতে যদি 4টে মেম্বার থাকে তখন হয়ে গেল যে ঠিক আছে আমাদের একটা সাইকেল শর্ট পড়ছে, 4টে মেম্বারের জন্য 4টে সাইকেল দরকার। পরবর্তীকালে সেই 4টে সাইকেল উঠে গিয়ে একটা বাইকের দরকার হয়ে পড়লো। এবার প্রত্যেকের মাথা পিছু একটা করে গাড়ির 4 চাকার হয়তো প্রয়োজন হয়ে পড়ছে। অর্থাৎ লাইফস্টাইল কিন্তু উন্নত হচ্ছে। আগেকার দিনে মানুষজন এখান থেকে হেঁটে হেঁটে বাস, ট্রাম, ট্রেন তে করে ট্রাভেল করতো। এখন ওলা, উবের, র্যাপিডো, ইনড্রাইভার এই সমস্ত অ্যাপসগুলো রমরমা বাজার দর বেড়েছে। অর্থাৎ বাজারে কিন্তু টাকার ফ্লো হচ্ছে এবং প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু হলেও কিন্তু টাকার পরিমাণ বাড়ছে। হ্যাঁ, সেটা হয়তো আমাদের সেভিংস হচ্ছে না, সেটা হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের লাক্সারি কিন্তু আগের 20-30 বছর আগের যে লাক্সারি ছিল সেই তুলনায় এখনকার লাক্সারি কিন্তু অনেকটা বেড়েছে। এটা আপনি যদি সবার সিচুয়েশন সমান নয়, কিন্তু আপনি যদি ম্যাক্সিমাম সিটিজেনকে দেখেন তাহলে কিন্তু সেই লাক্সারির পরিমাণ কিন্তু এখন আগের থেকে অনেকটা পরিমাণে বেড়েছে। দেখুন, ইলেকট্রিক কনজামশন এখন অনেকটা পরিমাণে বেড়ে গেছে। আগের যে ইলেকট্রিক কনজামশন হতো, আগেকার দিনে একটা ছোট হলুদের বাল্ব লাগিয়ে যেটা প্রচণ্ড পরিমাণে ইলেকট্রিক কনজামশন হতো, তাতেও এত কনজিউম করতো না যে আমাদের ইলেকট্রিকের ইউনিট। এখন এত এলইডি হয়ে যাওয়ার পরেও যে পরিমাণে ইলেকট্রিক কনজাম করছে, অর্থাৎ আমাদের কি হচ্ছে, ইলেকট্রনিক্স ডিভাইস বাড়ছে, আমাদের বিভিন্ন রকম লাক্সারিয়াস গুডসের প্রতি ঝোঁক বাড়ছে এবং তার ফলে কি হচ্ছে, আমাদের আর্নিংয়ের পুরো টাকাটাই আমরা সেখানে ইনভেস্ট করছি এবং আমাদের যে দৈনন্দিন যে বাজার সেটা তার ফলে কিন্তু আরও সচল হচ্ছে এবং সচল হওয়ার ফলে এইটাই কিন্তু চিন্তার ভাঁজ ফেলছে আমেরিকার মতন দেশগুলোর। কারণ যদি ভারতবর্ষকে এইরকম একটা 50% ট্যারিফ আমেরিকার মতন দেশ লাগিয়ে দেওয়ার পরেও যদি ভারতবর্ষ জিডিপি র্যাঙ্কিংয়ে 7.4 থেকে 8.2% পৌঁছে যায়, এরপরে তো জিএসটি কাট হয়েছে, তাহলে অর্থাৎ তারপরে কিন্তু মার্কেট আরও সচল হয়েছে, তাহলে নেক্সট কোয়ার্টারে কী রেজাল্ট আসতে চলেছে এবং তার ফলে কিন্তু ভারতবর্ষে একটা বড় সড় ধাক্কা পেতে চলেছে। এবং তাছাড়াও আপনাদের বলি যে এই যে ধরুন ভারত সরকার এই জিডিপি গ্রোথের পিছনে কিন্তু ভারত সরকারের একটা বড় ভূমিকা আছে। ভারত সরকারের কি ভূমিকা? ভারত সরকার কিন্তু দেখুন আস্তে আস্তে করে বিভিন্ন রকম ছোট ছোট গ্রাম, ছোট ছোট রাজ্য, ছোট ছোট মানে শহরগুলোতে কিন্তু এয়ারপোর্ট থেকে শুরু করে আধুনিকতম রেলওয়ে স্টেশন সবটা করে দিচ্ছে, যার ফলে বিদেশি ইনভেস্টমেন্টগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের মাটিতে এসে পৌঁছাচ্ছে। যেমন ধরুন স্যামসাংয়ে চীন থেকে গুটিয়ে এনে তারা উত্তরপ্রদেশের নয়ডাতে এসে কারখানা করলো। এরকম আরও বহু কোম্পানি, অ্যাপেল, তারা সরাসরি চলে আসছে হায়দ্রাবাদে। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রেডি করে রাখছে ভারত সরকার, যে কারণ বিদেশিরা এলে কিন্তু একটা জিনিস তারা খুঁজবে যে তাদের আধুনিকতম রেলওয়ে স্টেশন, তারা খুঁজবে আধুনিকতম এয়ারপোর্ট, কারণ তাদের পক্ষে তো অটো, বাস, ট্রেনে, ট্রামে ট্রাভেল করা সম্ভব নয়। তারা ওই এক্সপ্রেস ট্রেন, তারা লাক্সারিয়াস আপনার এয়ারপোর্ট এগুলোই খুঁজবে। সুতরাং সেটা কিন্তু ভারত সরকার খুব সন্তর্পণে ধীরে ধীরে ধীরে, আপনার যদি গত কয়েক বছরের রিপোর্ট আপনারা ফলো করতে থাকেন দেখতে পারবেন দেশে কতগুলো নতুন এয়ারপোর্ট হয়েছে, কতগুলো নতুন অত্যাধুনিক মানের রেলওয়ে স্টেশন তৈরি হচ্ছে।
এবং তারপরে তো আছে রিলিজিয়াস ফ্যাক্টরটা। এই যে ধরুন অযোধ্যা রাম মন্দির, হ্যাঁ এটা কিন্তু সরকার তৈরি করেনি, কিন্তু এই রাম মন্দির করার ফলে ধরুন আজকে আমি আপনি বা যে কোনো বাঙালি হোক বা যে কোনো ভারতবর্ষের হিন্দু মানুষরা হোক না কিন্তু, তারা কিন্তু একবার না একবার হলেও কিন্তু রাম মন্দিরটা দেখতে যাবেই। তারা রামের বিরোধী হলেও কিন্তু তারা রাম মন্দির কিন্তু একবার হলেও দেখতে যাবে এবং দেখতে গিয়ে সেইখানকার লোকাল লোকেদের কিন্তু তাদের কিছু না কিছু জিনিসপত্র কিনবে, তাদের হোটেল থেকে খাবার খাবে, সেই হোটেলে গিয়ে থাকবে, সেই অটোতেই কিন্তু ট্রাভেল করবে। এবং দেখুন অযোধ্যার মতন একটি ছোট্ট জায়গা যেখানে প্র্যাকটিক্যালি মানে আপনারা যারা গেছেন তারা জানেন যে অযোধ্যা সেইভাবে কোনো মানে অত্যাধুনিক শহর নয়, সেই রকম একটা শহরে আজকে যখন ভারতবর্ষের প্রতিটা মানুষ গিয়ে সেখানে টাকাগুলো ইনভেস্ট করছে, সেই জায়গাটারও কিন্তু গ্রোথ হচ্ছে আস্তে আস্তে করে। অর্থাৎ সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ভারত সরকারের এই জিডিপি গ্রোথের পিছনে মারাত্মক পরিমাণে মাস্টার মাইন্ড কাজ করছে এবং যার ফলে আমেরিকা 50% ট্যাক্স ট্যারিফ লাগিয়ে দেওয়ার পরেও ভারত সরকার চুপচাপ বসে আছে রিল্যাক্সে, কারণ তারা জানে তাদের কতটা ক্ষমতা আছে এবং ভারতবর্ষের জিডিপি তারা কোন সীমানায় গিয়ে পৌঁছে দিতে পারে। এটা তো গেল আপাতত জিডিপির কথা। এছাড়াও জিডিপি ছাড়াও ভারতবর্ষে আরও আন্তর্জাতিক ফ্যাক্টর এবং ভারতবর্ষে আরও ইন্টারনাল অনেক কিছু ঘটে চলেছে, আমরা নজর রাখছি সেদিকে। আপনারাও দেখতে থাকুন Bharat Barta।